হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কথা বলতে এসেছি আমি, যে তোমরা সকলেই হয়তো কম বেশি শুনে থাকবে যে krishnakali মা, mongolamaa, sonamaa, এটা কিন্তু সকলেই কম বেশি শুনে থাকবেন। তো যারা জানেন তারা খুব ভালো কথা, আর যারা জানেন না আমি একটু বলি। তো krishnakali মা, mongolamaa, sonamaa ইনি আসলে কে? ইনি হচ্ছেন bardhamaner জাগ্রত একটা ভগবান krishnakali মা, যিনি কিনা ভক্তি মনে শুদ্ধ মনে ডাকলে ভক্তদের কিন্তু মনোকামনা পূর্ণ করে থাকেন। সকল ভক্তদেরকে কিন্তু ইনি খালি হাতে পাঠান না কাউকেই। তো মায়ের কাছে গেলে বা মাকে কিন্তু ভক্তি মনে স্মরণ করলে বা ডাকলে ইনি কিন্তু সকল ভক্তদের ডাকে সাড়া দেন। ইনি হচ্ছেন এতটাই জাগ্রত একটা মা। তো বন্ধুরা, আপনারা সকলেই চেষ্টা করুন মাকে ডাকার, নিজেদের দুঃখের কথা, সমস্ত কিছু কথা, নিজেদের যা প্রার্থনা আছে ভগবানের কাছে করুন। ভগবান কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের মনোকামনা পূর্ণ করবেন, আপনাদের ডাকে সাড়া দেবেন। তো যারা যেতে পারছেন খুব ভালো কথা বন্ধুরা, আর যারা পাচ্ছেন না তারা কিন্তু বাড়ি থেকে মাকে স্মরণ করুন, মা কিন্তু আপনাদের ডাকে সাড়া দেবেন। মন শুদ্ধ করে কিন্তু ভক্তি মনে মাকে স্মরণ করুন, মা কিন্তু সকল ভক্তদের ডাকে সাড়া দেন। অনেক ভক্তদের কিন্তু মনোকামনা পূর্ণ হয়েছে, যারা কিন্তু মাকে যেয়ে জানাচ্ছেন যে মা ওনাদের মনোকামনা পূর্ণ করেছেন। মাকে তারা কিছু প্রার্থনা করেছিলেন মায়ের কাছে, তো মা কিন্তু তাদের ডাকে সাড়া দিয়েছেন। তো বন্ধুরা, ভক্তের জন্যই ভগবান, ভক্তি মনে ডাকলে কিন্তু ভগবান সমস্ত ডাকে সাড়া দেবেন। তাই বন্ধুরা, মাকে সবাই কিন্তু নিজেদের প্রার্থনা জানান,
মা কিন্তু সকলের ডাকে সাড়া দেবেন, সকলের প্রার্থনা শুনবেন। তো প্রথমেই বলেছি, যারা যেতে পারছেন খুব ভালো, আর যারা পাচ্ছেন না তারা কিন্তু বাড়ি থেকেই মায়ের কাছে প্রার্থনা করুন। তো অবশ্যই আপনারা দেখেছেন অনেক অলৌকিক ঘটনা কিন্তু ঘটেছে, অনেকের প্রার্থনা কিন্তু মা শুনেছেন। তো মা কিন্তু সবার জন্য, ভক্তির কাছে কিন্তু কোনো কিছু হয় না বন্ধুরা, ভক্তি থাকলে সমস্ত কিছু জয় করা যায়। তো আপনারা ভক্তি সহকারে মাকে স্মরণ করুন, মা কিন্তু আপনাদের সকলের ডাকে সাড়া দেবেন। তো এটাই আপনাদেরকে বলার ছিল।
যে krishnakali মা, mongolamaa, sonamaa আসলে কে, তো আপনাদেরকে আজকে বলে দিয়েছি। তো যারা জানেন খুব ভালো কথা, যারা জানেন না আজকে জেনে গেলেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু মায়ের কাছে নিজেদের প্রার্থনা জানান। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। যদি video টা ভালো লেগে থাকে অবশ্যই একটা কিন্তু লাইক দেবেন, আর এইরকম ধরনের আরও video পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আমার video নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য।